একটা জিনিস খেয়াল করছেন কি, সবাই খালি প্রতিবেশীর দোষ দেয়, প্রতিবেশী নাকি গাল বকা মন্দ কত কী করে। প্রিয় ভাই, আপনি কাজ করবেন, এতে প্রতিবেশী বকবে কেন? আর আপনার প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক সেরকম হওয়া উচিত যাতে প্রতিবেশী আপনাকে হেল্প করবে, প্রতিবেশী বকবে না। তো ভাই, যারা প্রতিবেশীকে দোষ দিয়ে যাচ্ছেন আন্তাজি, তারা প্রতিবেশীকে দোষ না দিয়ে প্রতিবেশীকে ভালোবেসে কাছে রাখেন। এমন একটা সময় আসবে সেই প্রতিবেশী আপনার জন্য ক্যামেরা ধরে বসে থাকবে, সেই প্রতিবেশী আপনাকে হেল্প করবে, সেই প্রতিবেশী কন্টেন্ট বানানোর জন্য আপনার কাছে আসবে। আর প্রতিবেশীকে যদি শুধু শুধু দোষ দিয়েই যান ভাই, তাহলে প্রতিবেশী মন খারাপ করবে। আর প্রতিবেশী সবচাইতে কাছের লোক, আপনার দূরের লোকজন আপনার কোনো সমস্যা হলে আসবে না, কিন্তু প্রতিবেশী আসবে। তাই প্রতিবেশীকে সবসময় এমন সময় ভালোবাসা দিয়ে রাখবেন এমনভাবে প্রতিবেশী আপনার কাজের জন্য হেল্প করবে, কেউ বকাবকি করবে না, কেউ আপনাকে গালমন্দ করবে না। এমন কন্টেন্ট বানান যাতে প্রতিবেশী আপনার হেল্প করে।